সিভিল মামলা কিভাবে শুরু হয় এবং একটি সিভিল মামলা শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে পরিচালিত হয়, আজকের ভিডিওতে আমরা এ সম্পর্কে কথা বলবো। সিভিল মামলা শুরু থেকে শেষ পর্যন্ত, plaint থেকে আপিল পর্যন্ত ধাপে ধাপে আমি আলোচনা করে বুঝিয়ে দিচ্ছি। বাংলাদেশ দেওয়ানি বা সিভিল মামলা মূলত সম্পত্তি, চুক্তি, দখল, দেনা পাওনা বা পারিবারিক অধিকার সংক্রান্ত বিষয়ে হয়ে থাকে। অনেকেই জানেন না একটি দেওয়ানি মামলা শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে চলে। আজ আমরা ধাপে ধাপে আলোচনা করব plaint দাখিল, summon জারি, লিখিত জবাব, শুনানি, রায়, আপিল প্রতিটি ধাপ। plaint, প্রথমেই একটি মামলার ক্ষেত্রে প্রথমে যে বিষয়টি শুরু হয় সেটি হচ্ছে plaint বা দাখিল। মামলার প্রথম ধাপ হলো plaint দাখিল করা। এখানে বাদী প্লেইন্টিফ আদালতে লিখিতভাবে অভিযোগ পেশ করেন করেন এবং প্লেইন্টে উল্লেখ রাখতে হয় পক্ষগণের নাম ও ঠিকানা, মামলার বিষয়বস্তু, প্রার্থিত প্রতিকার, প্রয়োজনীয় দলিলপত্র ও প্রমাণাদি। plaint দাখিলের পর আদালত মামলা রেজিস্টারে এন্ট্রি করে নেন। পরবর্তীতে শুরু হয় summon জারি। plaint গ্রহণ করলে আদালত বিবাদীর বিরুদ্ধে summon জারি করেন। সমনের মাধ্যমে বিবাদীকে জানানো হয় কোন তারিখে আদালতে হাজির হতে হবে এবং summon সঠিকভাবে বিবাদীর কাছে পৌঁছানো অত্যন্ত জরুরি। তারপর বিবাদী যখন সমনটি পাবে তখন ওনার কাজ হচ্ছে একটি লিখিত জবাব বা written statement আদালতের কাছে উপস্থাপন করা। summon পাওয়ার পর বিবাদী নির্ধারিত সময়ের মধ্যে লিখিত জবাব দাখিল করেন। এতে বিবাদী বাদীর অভিযোগ অস্বীকার বা স্বীকার করতে পারেন, নিজের পক্ষের দলিল, তথ্য ও আইনি যুক্তি উল্লেখ করেন। লিখিত জবাব না দিলে একতরফা শুনানিও অনেক সময় হয়ে যায়। পরবর্তীতে শুরু হয় শুনানি ও সাক্ষ্য গ্রহণ। লিখিত জবাবের পর মামলার ইস্যু বা বিতর্কিত প্রশ্ন নির্ধারণ হয়। তারপর শুরু হয় শুনানি ও সাক্ষ্য গ্রহণ। প্রথম বাদী প্রথমে তার সাক্ষী ও প্রমাণ উপস্থাপন করেন, বিবাদী পরে তার সাক্ষী ও প্রমাণ হাজির করেন। উভয় পক্ষের আইনজীবী যুক্তিতর্ক উপস্থাপন করেন। পরবর্তীতে রায় বা ডিক্রি দেওয়া হয়। শুনানি শেষে আদালত রায় ঘোষণা করেন। রায়ে মামলার সিদ্ধান্ত স্পষ্টভাবে উল্লেখ করে দেন। এরপর আদালত ডিক্রি প্রস্তুত করেন যা মামলার কার্যকর আদেশ। উদাহরণস্বরূপ, সম্পত্তিটি যদি সম্পত্তির যদি দখল ফেরতের মামলা হয়ে থাকে তাহলে সম্পত্তির দখল ফেরত দিতে হবে। টাকা আদায়, স্থায়ী নিষেধাজ্ঞার মামলার ক্ষেত্রে এ সকলের বিরুদ্ধে রায় দেওয়া হয়। পরবর্তীতে থাকে আপিল। যদি কোনো পক্ষ রায়ে সন্তুষ্ট না হয় তবে তিনি উচ্চ আদালতে আপিল করতে পারবেন। আর সাধারণত তিরিশ দিনের মধ্যে আপিল করতে হয়। আদালত আপিলে নিম্ন আদালতের রায় স্থগিত হতে পারে। আপিল আদালত পুনরায় প্রমাণ ও যুক্তি বিবেচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত দেন। আমি যদি সারসংক্ষেপে বলি তাহলে সিভিল মামলায় প্রথমেই plaint জারি করতে হবে, এরপরে summon জারি হবে, পরবর্তীতে সমনকারীকে একটি লিখিত জবাব দিতে হবে, পরবর্তীতে শুনানি হবে, এরপরে রায় হবে। রায়ে যদি কোনো পক্ষ সন্তুষ্ট না হয় পরবর্তীতে আপিল করতে পারবে। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর আমার চ্যানেল Law Informer বিডিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।